আজকে আমাদের আলোচনায় হিন্দু ধর্ম সংস্কৃতি নিয়ে। হিন্দু ধর্ম হলো বিভিন্ন দর্শন এবং ভাগ করা ধারণা, আচার, বিশ্বতাত্ত্বিক ব্যবস্থা, তীর্থস্থান এবং ভাগ করা পাঠ্য উৎস দ্বারা চিহ্নিত একটি বৈচিত্র্যময় চিন্তাধারা বা ধর্মতত্ত্ব। অধিবিদ্যা, পুরাণ, বৈদিক যজ্ঞ, যোগব্যায়াম, আগমিক আচার এবং মন্দির নির্মাণ নিয়ে আলোচনা করে। ধর্মীয় আচরণগুলি মূলত ধর্ম, নৈতিকতা, অর্থ, সমৃদ্ধি, কাম আকাঙ্ক্ষা ও মোক্ষ ঈশ্বর প্রাপ্তি এই চারটি অর্জনের লক্ষ্য পালন করা হয়, যাকে একসাথে বলা হয় পুরুষার্থ। সেই সাথে আছে কর্ম এবং সংসার তথা মৃত্যু ও পুনর্জন্মচক্র। যজ্ঞ, ধ্যান, পূজা, কীর্তন, ইষ্ট নাম জপ, তীর্থযাত্রা প্রভৃতি আচার অনুষ্ঠানের পাশাপাশি দয়া, সংযম, ধৈর্য, প্রাণীর প্রতি অহিংসা ইত্যাদি চিরন্তন নৈতিক জীবন আচরণের প্রতি গুরুত্ব দেওয়া হয়। বাহ্যিক আচরণ পালন অপেক্ষা মোক্ষর প্রাপ্তি উপায়কে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়, যা অর্জনের জন্য কেউ কেউ জাগতিক বস্তুর সম্পদ ত্যাগ করে সন্ন্যাস জীবন গ্রহণ করে থাকে।